এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, তার তেরো দিন পর আজকে ওপেন করেছেন স্কুল। সেই জায়গায় কি কি আনুষ্ঠানিকতা ছিল বা
আচ্ছা, আজকে আমরা স্টুডেন্টদেরকে অন ক্যাম্পাসে এনেছি। শিক্ষা মানে কার্যক্রম ওইভাবে ছিল না। আজকে মেইনলি আমাদের দোয়া প্রোগ্রাম ছিল এবং ক্লাসগুলোতে স্টুডেন্টদের সাথে ওদেরকে অনেকটা কাউন্সিলিংয়ের মতো। আমাদের জানেন যে এটা একটা বড় চ্যালেঞ্জ আমাদের জন্য। আমার স্টুডেন্ট, গার্ডিয়ান, টিচার, আমরা সবাই ট্রমাটাইজড এই ইনসিডেন্টের পর থেকে, একুশের যেটা আমাদের মানে আকস্মিক একটা দুর্ঘটনা ঘটে, তারপর থেকে সবাই আমরা শোকে প্লাস এই যে একটা ট্রমাটাইজ সিচুয়েশনের মধ্য দিয়ে যাচ্ছি। তো প্রথম তো কয়েকদিন তো আমাদের অন্যদিকে মানে দেখার কোনো সুযোগই ছিল না। আমরা হসপিটাল, স্টুডেন্ট, গার্ডিয়ান, আপনারা জানবেন আমাদের অ্যাডভাইজার স্যার উনি বাইরে ছিলেন, এসেই সাথে সাথেই বিভিন্ন গার্ডিয়ানদের বাসায় যাওয়া, আমরা হসপিটালে আমাদের টিচারদেরকে পাঠানো এবং স্টুডেন্টদেরকে যারা অসুস্থ ছিল তাদের পাশে দাঁড়ানো, নানান মানে ব্যস্ততা ছিল। তো আমরা গত সপ্তাহ থেকে ওয়ান টু ওয়ান স্টুডেন্টের সাথে কমিউনিকেট শুরু করি, গার্ডিয়ান এবং স্টুডেন্ট, টিচাররা তারা কথা বলা শুরু করে এবং স্টুডেন্টদের সিচুয়েশন বুঝে আমরা তাদেরকে কিন্তু গত সপ্তাহ থেকেই মানে বুধবার, মঙ্গল বুধবার যেহেতু আমাদের কাউন্সিলিং টিম তৈরি হয়ে গেছিলো, আমাদের বিমান বাহিনী ওনাদের একটা মেডিকেল টিম আছে, ওনারা কাউন্সিলিং করতেছেন। আমরা ব্র্যাকের থেকে একটা কাউন্সিলিং টিম পেয়েছি, তারা এখানে কাজ করতেছেন। আমাদের মাইলস্টোনের একটা কাউন্সিলিং টিম আছে, আমাদের সাইকোলজি ডিপার্টমেন্টের যারা ফ্যাকাল্টি মেম্বার তারা ওইখানে কাউন্সিলিং করতেছেন। এই মুহূর্তে এটা খুব জরুরি আমাদের জন্য। স্টুডেন্টরা বেশ ট্রমাটাইজড হয়ে আছে, শুধু স্টুডেন্ট না, শুধু মাইলস্টোন না, সারা দেশ ট্রমাটাইজড। আমি কি বলবো, শুধু সারা দেশই না, সারা বিশ্ব, কারণ এটা আপনারা জানেন আন্তর্জাতিক মিডিয়াতে বেশ ভালোভাবে মানে প্রচারিত হয়েছে। তো যেহেতু এখানে ক্লাস টু থেকে এইট পর্যন্ত ছোট ছোট বাচ্চা এরকম ঘটনার শিকার, যেটা কেউই আমরা মেনে নিতে পারছি না, কিন্তু এটাই রিয়েলিটি, আমাদেরকে মানে অ্যাকসেপ্ট করে নিতে হবে। আমি যদি বলি ওই দিনকার ঘটনার পর থেকে, ওই দিনকার ঘটনায় আমার ছোট ছোট স্টুডেন্টদের যারা টিচার ছিলেন তারা ম্যাক্সিমামই ম্যাডাম, ছোট বাচ্চাদের ক্লাসে ম্যাডামরাই থাকেন বেশি। তারা এতটাই ট্রমা ছিল, তাদের কিছু জিজ্ঞেস করলে তারা কান্না করতেছিল। তারপরেও আমি ধন্যবাদ জানাবো আমাদের সেনাবাহিনী, ওনারা খুব অল্প সময়ের মধ্যেই এই স্পটে ছিল। সেনাবাহিনীর পরে ফায়ার সার্ভিসেরও খুব দ্রুত চলে আসে, তাদেরও স্টেশন খুব বেশি দূরে ছিল না, তো তাদেরকেও আমরা কল করি এবং তারা মানে উইদিন ফিফটিন মিনিটসের মধ্যেই ঘটনার চলে আসে। যেই জন্য তাদের সহযোগিতা থাকায় আমি মনে করি যে আমাদের দুর্ঘটনার যে শিকার এটা অনেকটাই কমানো গেছে। কারণ প্রথম যেই আঘাতটা হয়, যেখানে এটা জেট ফুয়েল ছিল, অত্যন্ত হিট, মানে স্বাভাবিক আগুনের চেয়ে একটা পাঁচ গুণের মতো বেশি আগুনের, তো এই হিটটাতে অনেক এফেক্ট করেছে। ওই পড়ার সাথে সাথে যেই আগুন হিট, যারা তার মানে কাছাকাছি ছিল তারা কিন্তু প্রথমেই মানে এই দুর্ঘটনার শিকার হয়েছে। পরবর্তীতে যারা পাশের ক্লাসে বা অন্যদিকে ছিল তাদেরকে আমরা নিরাপদেই বের করে ফেলতে পারছি, যেহেতু আমাদের উদ্ধারকর্মীরা তার আগে আমার স্টুডেন্টরা প্রথমে নেমে পড়েছে এবং স্টুডেন্টরা যে যেটা পারছে সে দরজা খুলে স্টুডেন্টদেরকে এবং আমার মাঠকর্মী, আমার স্টাফ, আমার টিচার, তারা সবাই একত্রিত হয়ে উদ্ধার কাজ শুরু করে। আমার মনে আছে আমি আমার বিল্ডিংয়ে ছিলাম, আমি যখন শব্দ হয় তাকায় দেখি বিশাল আগুনের গোলা উপরের দিকে উঠতেছে, যে বিল্ডিংটা একাডেমিক দোতলা তিনতলা পর্যন্ত মনে হচ্ছে আগুনের। তো আমি দৌড়ে আসি, এসে আমি দেখি যে দুজন ইনজিউর্ড বা পড়ে আছে ওই রাস্তাটার মধ্যে। সো এটা আমার কাছে একেবারে অনাকাঙ্ক্ষিত ছিল, আমি এতটাই পাজলড হয়ে যাই what to do next. তারপর আমি ঠান্ডা মাথায় আমাদের স্টুডেন্ট যারা ওখানে ছিল তাদেরকে আমরা ফায়ার এক্সটিংগুইশার আমাদের প্রত্যেক ফ্লোরে আছে ওইটা নিয়ে আসার জন্য এবং তার বাইরে ফায়ার সার্ভিসকে কল করার জন্য। অ্যান্ড thanks to Allah, দেন সবাই খুব দ্রুতই চলে আসছে। বিমান বাহিনীর ওনারাও আসছেন, সেনাবাহিনী ছিল এবং ফায়ার সার্ভিস, তাদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এবং প্রত্যেকটা বাহিনীর চিফ যারা ছিলেন, কেউ অ্যাক্টিং ছিলেন নৌবাহিনীর, মানে ওনারাও দেখে গেছেন। ওই দিন আমাদের শিক্ষা উপদেষ্টারা আসছিলেন, ওনারা আমাদেরকে সমবেদনা জানিয়েছেন। সারা দেশ, সারা মানে জাতি আমাদের পাশে ছিলেন। আপনারা যারা মিডিয়া কর্মীরা ছিলেন, আপনাদের আসলে ওদিনকার ভূমিকা বা এই পর্যন্ত আপনারা সারাক্ষণ এখানে ছিলেন, বৃষ্টির মধ্যে আমি দেখছি আপনারা নিউজটা সারা বিশ্বে ছড়াচ্ছেন, আপনাদের মাধ্যমেই গিয়েছে এবং আপনাদের মাধ্যমেই মানে বিভিন্ন কমিউনিটি থেকে আমরা অনেক সমবেদনা পেয়েছি, অনেক সহযোগিতার আশ্বাস পেয়েছি, অনেকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এই জন্য আপনাদের কাছেও আমরা কৃতজ্ঞ। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যেটা আপনার কোশ্চেন ছিল যে স্টুডেন্টদেরকে, কারণ স্টুডেন্টরা বাসায় থাকার ফলে ওরাও একটা সাফোকেটিং পজিশনে, কারণ আমরা সবাই একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে শিকার। তো বাসায় গার্ডিয়ানদের সাথে আমাদের কথা হয়েছে, স্টুডেন্টদের সাথে কথা হয়েছে, সবাই মনে করে যদি ক্যাম্পাসটা খুলে দিই তাহলে ওরা যদি আসে বরঞ্চ সবাই।